আপনি কি মানসিকভাবে ট্রমাটাইজ? আপনি নিজেও জানেন না যে আপনি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত? কিছু লক্ষণ আছে যেগুলা শুনলে বা দেখলে আপনি সহজে বুঝতে পারবেন যে আসলে আপনিও কি তাদের মতো কিনা বা আপনিও সেই ধরনের ট্রমাটাইজ হয়েছেন কিনা। এক নম্বর হলো, আপনি যখন কোনো কিছু পেলেন বা কোনো কিছু আপনার হাতে আসলো, তখন আপনি প্রয়োজনের চেয়ে বেশি thank you বলতে থাকেন। নাম্বার টু হলো, আপনি এমন অনেকবার হয়তো আপনার জীবনে হয়েছে যে কাজটা আপনি কখনো করেননি, যে কাজটার জন্য আপনাকে মিথ্যা ব্লেম দেওয়া হয়েছে, তার জন্য আপনি বারবার সরি বলতেছেন, যেটা আপনার বলার কথা না। নাম্বার থ্রি হলো, যখন আপনাকে কেউ কোনো কমপ্লিমেন্ট দেয় তখন সেটাকে আপনি বিনয় ভাবতেছেন, সেটাকে আপনাকে অনুনয় ভাবতেছেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা বিনয় না, অনুনয় না। যে যেটা আপনি বুঝতে না পারার জন্য আপনি বারবারই তাকে মানে বিনয়ের সাথে চলতেছেন, কারণ আপনি অতীতে এটা পেয়ে অভ্যস্ত না বা শুনে অভ্যস্ত না। যদি এটা হতো তাহলে আপনি এটাকে বিনয় কখনোই ভাবতেন না। নাম্বার ফোর হলো, আপনি কঠিন সময়ে বা খারাপ সময়ে আপনার কোনো কাছের মানুষের কাছে আপনি কিছু চাইতে গেলে খুব লজ্জা পান, খুব খারাপ লাগে। আপনি কেন লজ্জা পান? আপনি এমনটা হতে পারে যে আপনার লাইফে আপনার কঠিন সময়গুলো, খারাপ সময়গুলো হয়তো আপনি একাই খুব বাজেভাবে পার করেছেন, যে কারণে আপনার খারাপ সময়ে আপনি আপনার কাছের মানুষদের কাছে কিছু চাইতে লজ্জা পান। এরকম যদি আপনার জীবনে কিছু সময় এসে থাকে বা আপনি যদি এই সিমটমগুলোর মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনি নিজেই মানসিকভাবে ট্রমাটাইজ বা মানসিকভাবে আপনি আঘাতপ্রাপ্ত। Please take off your mental health.